দিনরাত কাঁদি শুদু নবীকে পেটে দিনরাত কাঁদি শুদু নবীকে পেতে মোদের জন্য কাঁnden নবী ওই মদিনাতে মোদের জন্য কাঁnden নবী ওই মদিনাতে আমি যাব কবরেতে তে কেউ তো যা কেউ তো যাবে না দুই তিন দিন কান্দার পরে মনে রাখবে না উম তের দিও নাই নিয় কান্দিতে কান্দ নবী ওই মদিনাতে মোদের জন্য কান্দ নবী ওই মদিনাতে দিন রাত কান্দি শুধু নবী কে পেতে দিন রাত কান্দি শোধু নবী কে পেতে মোদের জন্য কান্দেন নবি ওই মদিনাতে মোদের জন্য কান্দেন নবি ওই মদিনাতে এমন দয়াল নবী কেউ কে বলতে পারে না আমায় তো কোনবি কোন বি আপন নজরে আমায় তো মিরাই বি আপন নজরে জন্নাহতিরা কিয় নবী তোমার কে মতে মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে দিন রাত কান্দি শুধু নবীকে পেতে দিন রাত শুধু নবীকে পেতে মোদের জন্য কান্দেন নবি ওই মদিনাতে মুদের মোদের জন্য নবী ওই মদিনাতে